এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে যে যানজট থাকে তার কোনো চিত্রই এখন নাই, কারণ আজকে অসহযোগ আন্দোলন চলছে ছাত্র দলের ডাকা। এই অসহযোগ আন্দোলনে এয়ারপোর্টের এই গুরুত্বপূর্ণ এলাকায় কোনো যানজট নাই। যারা অফিসগামী মানুষ তারা বিভিন্ন উপায়ে অফিসে যাচ্ছে এবং সাধারণ যে মানুষ তারা বিভিন্ন কাজে বেরোয়েছে, তারা বিভিন্ন উপায়ে তাদের গন্তব্যস্থানে যাচ্ছে। কেউ সিএনজিতে, কেউ অটোরিকশায়। এই হচ্ছে এয়ারপোর্টের চিত্র। মাঝে মাঝে দুই একটা গাড়ি চলে, তাও আধা ঘন্টা পর পর। এই সামনে পুলিশ বিজিবি মোতায়েন রয়েছে। অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে ছাত্র জনতা, তারই ফল এটা। এটা হচ্ছে ঢাকার গুরুত্বপূর্ণ এলাকা এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে এখন বাজে সকাল 11টা। এই 11টায় কোনো গাড়ি নেই। আমি এখন পর্যন্ত কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, কোনো দূরপাল্লার বাস বা ঢাকা শহরে যে বাসগুলো চলাচল করে এই ধরনের কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। যে ঢাকা শহরে সিএনজি ছাড়া এই অটোরিকশাগুলো চলতো না, সেই অটোরিকশাও চলতেছে। মেন রোডে যে অটোরিকশা চলে না, সেই মেন রোডে অটোরিকশাও চলতেছে। এটা হচ্ছে